Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা যে আপডেটটা নিয়ে কথা বলবো, Projapoti 2 এর ফাইনাল ভার্ডিক্টটা নিয়ে কথা বলবো এবং এই ছবির এখনও পর্যন্ত কালেকশন কত হলো আমরা সেটা নিয়েও কথা বলবো। তা তোমাদেরকে বলে রাখি প্রথমেই যে আমাদের সুপারস্টার দেব আরও একটা হিট পেলো, মানে আরও একটা সুপারহিট ছবি সে বক্স অফিসে দিল আর কি, Projapoti 2 এর রূপে, ঠিক আছে। তো প্রজাপতির পার্ট 1 তোমরা জানো, সেটাও একটা সাকসেসফুল ছবি, আমাদের দেব, অতনু রয় চৌধুরী এবং অভিজিৎ সেনের সেই ট্রায়োর ফার্স্ট পার্ট হিট, সেটাও 10 কোটির উপরে কালেকশন করেছিল, সেটাও একটা রেকর্ড ব্রেকিং কালেকশন ছিল। তা প্রজাপতি পার্ট টুও কিন্তু সাকসেসফুল, ঠিক আছে। এই ছবিটাও আমরা দেখতে পাচ্ছি সুপারহিট বক্স অফিসে, ঠিক আছে। ছবিটার বাজেটও রিকভার করে নিয়েছে এবং একটা ভালো কালেকশনে এসে দাঁড়িয়েছে। আমরা দেখেছি যে এই ছবিটা বেশ কিছু মাঝখানে ক্ল্যাশের মধ্যে পড়তে হয়েছিল তাকে, বেশ বাংলা ছবি বর্ডার 2ও ছিল তার মধ্যে বিজয়নগরের হিরে, ভানুপ্রিয়ার ভূতের হোটেল, তারপরে আমাদের আরেকটা ছবি ছিল আর কি, নামটা এখনই মনে পড়ছে না। তো বেশ কিছু বাংলা ছবির মধ্যেও পড়লো, হোক কলরব, সরি, তা বেশ কিছু বাংলা ছবির মধ্যেও তাকে ক্ল্যাশে পড়তে হলো। তার পাশাপাশি আমাদের বর্ডার 2 এর মতো একটা বড় ছবি রিলিজ করলো, তবুও কিন্তু এই ছবির মানে বক্স অফিসে খুব যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে তা কিন্তু নয়, মানে বেশ ভালোই স্মুথলি কিন্তু কালেকশনটা করেছে। মানে একটা বাংলা ছবির কালেকশন আমরা বিগত কয়েক বছর ধরে আর কি যেমনটা দেখে এসেছি, ওই ধরুন 7 কোটি, 8 কোটি, 10 কোটি, 12 কোটি যেরকমটা হয় আর কি, ঠিক সেরকমই কালেকশন কিন্তু করতে পেরেছে, মানে কেউ আটকাতে পারেনি, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি মানুষের ভালোবাসা, দর্শকের সাপোর্ট, দর্শকের ভালোবাসা। আমরা দেখেছি যে এই যে ফ্র্যাঞ্চাইজিটা রয়েছে না, মানে এই সুপারহিট যে ট্রায়োটা রয়েছে, এদের কিন্তু একটা দর্শক আছে, একটা বাঁধা ধরা দর্শক আছে, যেটাকে তারা ক্যাটার করে রেখেছেন কয়েক বছর ধরে আর কি। এবং অ্যাকচুয়ালি সেই সব দর্শক তাদের উপর ভরসা করেন এবং সেই কারণে দেখবেন তাদের প্রত্যেকটা ছবি, ঠিক আছে, শুধুমাত্র Projapoti বা Projapoti 2ই নয়, এই বেঙ্গল টকিজ বা আমাদের দেব এবং বেঙ্গল টকিজের মধ্যে যে যৌথ প্রযোজনার কাজগুলো হয়, প্রধান তার মধ্যে রয়েছে, প্রত্যেকটা ছবি কিন্তু বক্স অফিসে বেশ ভালোই সফলতা অর্জন করেছে। সাঁঝবাতি থেকে স্টার্ট করেছিল তারা, তো বেশ ভালোই এই ছবির এখনও পর্যন্ত যে কালেকশন হয়েছে আমি তোমাদেরকে বলে রাখি, ফার্স্ট উইকের কালেকশন ছিল এই ছবির 4.24 কোটি টাকা, সেকেন্ড উইকের কালেকশন 1.65 কোটি টাকা, থার্ড উইকের 85.25 লাখ টাকা। যেহেতু আরও বড় বড় ছবি রিলিজ করেছে এবং যেহেতু ছবির মানে day by day actually show কমতে থেকেছে, ঠিক আছে, দর্শকের মানে প্রথম কটা দিন বেশ ক্রেজ থাকে যে কোনো ছবি নিয়েই, ঠিক আছে। তারপরে ফোর্থ উইকে কালেকশন ছিল 56 লাখ টাকা, ফিফথ উইকে কালেকশন ছিল 23 লাখ টাকা, সিক্সথ উইকে কালেকশন ছিল 10 লাখ টাকা এবং টোটাল এই কদিনের যে কালেকশন নেট 7.65 কোটি টাকা এবং গ্রস হয়েছে 9.02 কোটি টাকা, ঠিক আছে। তো এটা অবশ্যই খুব ভালো কালেকশন, মানে অ্যাকচুয়ালি তাদের যে আগামী পার্ট আমরা পাবো টনিক 2, এখান থেকে তাদের একটা বুস্ট অবশ্যই আসবে, ঠিক আছে। মানে তারা যেভাবে আর কি প্রত্যেক বছর এভরি ইয়ার তারা যেহেতু ক্রিসমাস ওয়াইজ যেরকম ছবি আনেন ধারাবাহিকতার সাথে, তো এখানে তাদের একটা বুস্ট অবশ্যই আসবে, ঠিক আছে। এখনো পর্যন্ত তারা ফেলিওর নয়, ঠিক আছে। Abhijit Sen back to back hit দিচ্ছেন, অবশ্যই সে শুধুমাত্র দেবদার সাথে কাজ করছেন, আমরাও চাই যে সে অন্য কারোর সাথে কাজ আনুক, বেটার কাজ করুক, আরও ভালো কাজ করুক, সেটা আরও লার্জার লাইফ কিছু হোক, তো এই যে ঘরোয়া কাজ, যেটা সিরিয়াল মার্কা যেটা আমরা বলে থাকি আর কি, মানে এখান থেকে বেরিয়ে যদি একটু অন্যরকম কাজ করে, যেখানে অ্যাকশন থাকবে, সেখানে লার্জার দ্যান লাইফ একটা ব্যাপার থাকবে, সেরকম ছবিও আমরা চাই, ঠিক আছে। বাট Projapoti 2 এর এরকম যে পারফরমেন্স দেখে সত্যিই ভালো লেগেছে। এই বছরই আর কি আমরা ক্রিসমাসে টনিক 2 পাচ্ছি, সেটাও মানে তাকিয়ে থাকার সেই ছবিটা কেমন হয় সেটারও দেখার আছে, মানে সেই ট্রায়ো আবার ফিরছে আর কি, সুপারহিট ট্রায়ো। সো দেখা যাক সেই ছবির কাজ কেমন হয়। বাট এখনও পর্যন্ত Projapoti 2 superhit একটা ছবি, মানে তাদের বাজেট রিকভার করে বেশ খানিকটা এগিয়েও গেছে, মানে তাদের একটা লাভের মুখ দেখেছে বলতেই পারো, ঠিক আছে। এখানে বাস্তব কথা হচ্ছে যে এখন মানে দেবদা লক্ষ্মী বলতে পারো, মানে যেখানে যে প্রজেক্টে হাত দিচ্ছে সেটাই এখন ভালোই চলছে, সাকসেসফুলি হচ্ছে। হতে পারে সেটা হিউজ বক্স অফিস না করলেও মানে বাংলা ছবির দিক থেকে, বাংলা ইন্ডাস্ট্রির দিক থেকে সুপারহিট তো হচ্ছেই, ঠিক আছে। মানে যেখানে আমরা ফ্লপ বলি, ডিজাস্টার বলি, সে জায়গায় সুপারহিট ভার্ডিক্ট পাচ্ছে এই ছবিগুলো, তো বলতেই হয় লক্ষ্মী, ঠিক আছে। মানে একের পর এক হিট দিচ্ছে যেহেতু। তো যাই হোক, এই ছিল বলার। তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you, tata.